আমার বড় বোন নাম শুক্লা, শুক্লাকে এগারো বছর জ্বালিয়েছে মাইমা, আমার মা। তা আপনার মেয়ে দুই বছরের ধৈর্য জ্বালা হলে হবে? আপনি একটু বুঝাই বলেন।
সুস্মিতার চিন্তাধারা এমনকি সুস্মিতার মায়ের কথার কারণেই পলাশের সাথে এমন এক অঘটন ঘটে গেছে। এবার যেন পলাশের সাথে ঘটে যাওয়ার বর্ণনা দিয়ে এভাবেই কথা বলছিল পলাশের বন্ধুরা। নতুন করে সুস্মিতা এবং পলাশকে নিয়ে কি বলা হচ্ছে যা জানলে যেন সত্যি অবাক হবেন আপনিও। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পলাশ ঘটনায় আজ কতদিন পার হয়ে গেলেও পলাশের কথা নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা সমালোচনা। পলাশের ঘটনায় মাকে দোষী করা হলেও এবার যেন একের পর এক বেরিয়ে আসছে অজানা অনেক তথ্যই, যেখানে বলা হচ্ছে পলাশ ঘটনায় শুধু তার মাই দায়ী নয়, তার মায়ের সাথে সুস্মিতা এমনকি সুস্মিতার মাও জড়িত। তার কারণ মা এবং বউয়ের মধ্যে যখন ঝগড়ার পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়, ঠিক সেই মুহূর্তে পলাশ তার শাশুড়িকে বলেছিল, সুস্মিতাকে আপনাদের বাড়িতে কয়েকদিন রেখে দেই, যখন যা লাগে সবকিছু আমি দেব,
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
আবার সবকিছু স্বাভাবিক হলে তাকে নিয়ে আসব। কিন্তু সুস্মিতার মা কোনোভাবেই এতে রাজি হয়নি। এমনকি পলাশ তার শাশুড়িকে আসতে বললেও সেখানে আসেনি, বরঞ্চ সুস্মিতাকে একটা কথাই বলে দিয়েছে, তোর শাশুড়ি যখন ওই বাড়ি থেকে যাবে তবেই সে না আমি তোদের বাড়িতে যাব, তোর শাশুড়ি যেন কোনোভাবেই তোদের সাথে না থাকতে পারে। এভাবে যেন সুস্মিতাকে ফোর্স করেই কথা বলেছিল সুস্মিতার মা, যার পরিপ্রেক্ষিতে সুস্মিতাও সেই লক্ষ্যে সেই মিশনেই পা বাড়িয়েছিল। সুস্মিতা কোনোদিনই ভাবতেই পারেনি যে পলাশ এত বড় একটা কাজ করবে। তাই তো সুস্মিতার মাকে নিয়েও অনেক বেশি কথা বলা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ায়। বলা হচ্ছে সুস্মিতার মা যদি সেই সময় সুস্মিতাকে তার কাছে নিয়ে নিত, তাহলে আজকে পলাশকে এ দুনিয়া থেকে এভাবে বিদায় নিতে হতো না। মায়ের কারণেই এমন অঘটন ঘটেছে পলাশ সুস্মিতার সংসারে। এভাবে যেন বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে। ভিউয়ার্স, সুস্মিতা এমনকি পলাশ কাণ্ড নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অথবা সুস্মিতার মাকে নিয়ে যদি আপনার কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।